ওরে আশেপাশে বিয়ার ধুম, মোর জগৎ নাই আইসে ঘুম, আর কতদিন গনিম সালের বাতা। ওরে এই শীততে করিম বিয়া, না করিলে যাই মরিয়ে। এই বুড়ে, এই এই মোর শালি মন্দির বুড়ে, তুই বলে এই বয়সে আসি বিয়ে করবু? তুই তো আর এই শীততে মনে হয় টিকপেন নোস, তোর বিয়ের ডে উঠিল কে? তোমার গুলার ভাগ্যে চেংড়ি নাই রে, তোমার গুলার ভাগ্যে চেংড়ি জুটপেন নয়। ওই ওই কামটা মোকে সারা নাইবে। তোমার গুলাক তো কাইও বিয়ে করবেন নাই কোনো চেংড়ি বেংড়ি, মোকে বিয়ে করিয়ে তোমার গুলাক দেওয়া নাগবে। বুড়ে হয়া গেছিস বান্দরামো সাল্লু নে, মুই যে তোর জলজান্ত একটা নাতি যুবক হয়া মুই শিয়েন হয়া গেছং, বিয়ের লাইক হয়া গেছং। এই শীতে তো মোর বিয়ের কথা কইস না, তোরে বিয়ের কানা ঘুষা শুনং, কোন বিদুয়ে বেডি সওয়ার সাথে বলে তোর নডর বডর। তাহলে দেখে এই বুড়েতি বয়সেও কি ভেল কি মুই নাকবার ভাং, বিদুয়ে বেডি ছাওয়া পর্যন্ত পাগলা হয়া যায়। এ নাতি, মোর যখন চেংরা বয়স আছিল না, গ্রামের এমন কোনো চেংড়ি নাই যে মুই তাক টেস্ট করং নাই। সুদূর বুদুর করবেন নস রে বুড়ে, সুদূর বুদুর করবেন নস। আজকে এলাই আব্বার কাছে বিয়ের প্রস্তাব নিবু। এই মোর চোখত, হ্যাঁ তো তো তোর চোখত ছানি পড়ছে, মোক দেখিস না যে মোর বিয়ের এই শীততে মোক বিয়ে দেওয়া নাকবে, এই শীততে। তুই যে বিয়ে করবে চাইস, হাতি যদি পুষিস না, কলার গাছ নাগে, কলার গাছ। কয়টা কলার গাছ গাছিস রে, কয়টা কলার বাগান করছিস? তোর দ্বারা এই শীতত বিয়ে হবার নয়, তোমরা গুলা জন্মেও বিয়ে করে পাবার নস। মোর বিয়ের দাওয়াত রইল নাতি, হ্যাঁ তুই তাড়াতাড়ি সাজেক, এই মনে কর এই সামনের শুক্রবারে বিয়ে। ইয়ের কি করিস না মোর সাথে, ইয়ের কি করিস না, দুর্নাম বাইর করিস না। তুই আজকে আব্বার কাছে প্রস্তাব নিয়ে যাবো। মাঘ মাস চলিয়ে গেল, পুষ মাস চলিয়ে গেল, বিয়ের তোর টাইম খেনে চলি গেল। এই বছর বিয়ে না করিয়ার বাইলে মোর তো আর বিয়েই হবার নয়, চুলদারি পাকিয়ে তো এনডিএ যাবার নাচছে। মুই ইয়ের কি করং রে, মুই চেংরা কালো যেমন সিরিয়াস আসনু, এই বুড়েতি বয়সও সিরিয়াস। মুই যে বিয়ে করিম তোর বাপও আটকে বার পাবার নয়, তোর বাপও মোক কিছু করবার নয়। শীতকালে যে কি কষ্টে আসং, স্যাং স্যাঙ্গা খেতা, তোর দাদি থাকলে বাসি থাকলে তাহলে বিয়ের মানে না করার সিদ্ধান্ত নেই। তোর দাদি বাসি নাই এই স্যাং স্যাঙ্গা ঠান্ডা দিনত, বুঝিস নাই? মনটাই কবার নাচছে, মনটাই কবার নাচছে, তোকে ডিগিত ফেলে দেন। তুই কি শুরু করছিস? মুই সিরিয়াস ভাবে কবার নাচছ, সিরিয়াস। আব্বার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো, আর তুই সত্যি সত্যি তোর বিয়ের ডা উঠিল, বিদুয়ে মহিলাকে বিয়ে করার জন্য খাড়া হয়ে গেল। টেকাই করে কাম হয় মদ্যের নাম। তুই মরদ হোস নাই রে, তুই মরদ হইলে এতদিন বিয়ে করি ফেলালু হয়। তুই তোর তো একটা চেংরা, তুই বিয়ে করার সাহস হয় না। তুই দেখ মুই বিয়ে করি আনবে না শুক্রবার, বিদুয়ে মহিলার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে। তোর বুড়ের ইয়ের কির খেতা পরং মুই আন, বিদুয়ে মহিলাকে বিয়ে করি আন, নাম লেখাইম, রেকর্ড করিম, রেকর্ড গিনিস বুকে রেকর্ড করিম। তুই আজকে বিয়ে করি আনবু, কালকে তোর ওই বিদুয়ে বেডি সওয়াক তোর বিদুয়ে বউক নিয়ে মুই ভাগি যাইম, বিশ্ব রেকর্ড করি ফেলাইম। তুই আন বিয়ে কর যা। গাই গরু চিনিস? গাই গরু ঠ্যাং দিয়ে যখন দুধ দুবা যায় কেমন একটা লাথি দেয় না, ওই দন বিদুয়ে বেডি সওয়ার কাছে গেলে ওই লাথি ঘুতিয়ে খাইস না, এমন সাইড সাইড হইবে না।
বঙ্গোপসাগরত যায়া পড়বু। কি কবার নাচছিস এলে? ওগলে আমার গুলা শিখেস নে। ভালোই দেহং কীর্তন আরম্ভ করছিস, মুই তোক সিরিয়াস কথা কবার নাচছং আর তুই ততই মোর সাথে মস্করা করবেন নাচিস। আসলে তুই সত্যি সত্যি দাদা, তোর বিয়ে করা নাকবে এই শীতত। এই শীতত আমরা গুলা কি করবে নাচি, কত কষ্টে আছি সেটা তোমরা দাদাগুলা যদি না বোঝেন কাই বুঝবে, কাই বুঝবে এগুলো কষ্ট। তোর দাদি যখন মরি গেল তখন তো কাইও মোর কষ্ট বোঝে নাই এই বাড়ির, তুইও বুঝিস নাই, তোর বাপও বোঝে নাই। এই শীতত তো মুইও থাকতে পারবাং না, এখন মুই বাধ্য হয়ে বিয়ে করবেন নাইছং শীতের ঠেলার থাই রক্ষা পাওয়ার জন্যে। আনেক বিদুয়ে বেডি ছাওয়াকে বিয়ে করি, আনেক ওই বিদুয়ে বেডি ছাওয়াক নিয়ে দড়িয়ে ঝাঁপ দেম, যা করে আল্লাহ, যা আছে মোর কপালে।